পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা উনচল্লিশ। মিশমি ঢোক গিলল শুষ্ক। অদূরের দেয়াল থেকে চারের অধিক চোখ একত্রে হুট করে পলক মেলে তাকালো যেন। হ্যাঁ, চোখই, কিন্তু মানব দেহে লাগোয়া নয়। দেয়ালে বিশাল বিশাল স্ক্রিনে ধূসর কালো মনির কি ভয়ানক শীতল চাহনি। রেটিনার ইংরেজি লেটারে কিছু একটা লেখা, দূর থেকে খেয়াল করা দুঃসাধ্য। সেকেন্ড কয়েক নজর স্থির রাখলে মাথা চক্কর দিয়ে ওঠে। মিশমি দ্রুত চোখ নামিয়ে চতুর্দিকে ক্ষীণ দৃষ্টি বুলায়। স্ক্রিনের মৃদু আলোতে অপর পাশের দেয়ালে সেটে থাকা তলোয়ার, স্নাইপার রাইফেল চোখে পড়ে। মিশমির মনে হলো স্ক্রিনে ভাসা চোখটি সে আগেও বহুবার দেখেছে। তড়িৎ সামনে তাকাতেই কাঙ্ক্ষিত চোখের দেখা মেলে। বর্ণ তুমি, how is the surprise? ধূর্ত চক্ষুদ্বয় হাসে পুরুষটির। হাতের কালো গ্লাভস খুলে পুনরায় হাতে পড়েছে। তার সম্পূর্ণ নজর সেখানেই। চোখ তুলে তাকালো নবদ্বীপ। দুর্বল শরীর, কপালের ডান কোণ কেটে গেছে অল্প, রক্ত শুকিয়ে জমাটবদ্ধ। মিশমির গলা শুকিয়ে আসে, পানির তেষ্টা পায়। নড়াচড়া করতেই বুঝতে পারে হাত পা চলছে না, কোথাও আটকে। নিজের অবস্থান নিশ্চিত করে হঠাৎ চেঁচিয়ে উঠল রমণী, এসব কি হচ্ছে বর্ণ? মজা করছো আমার সাথে? মিশমি সর্বশক্তি প্রয়োগে চেঁচালো, বর্ণর কর্ণকুঠরে সফট টিউনের মতো পৌঁছালো। তবু কপাল কুঁচকায় কানে হাত রেখে মেকি গলায় বলে হেয়ালি সুরে, Lower your voice, I can tolerate so much noise. বলার ফাঁকে মুখোশ সরিয়ে টেবিলে রেখে দিল ছুঁড়ে ফেলার মতো মিশমির হাতের কাছেই। টেবিলটা দেখতে অদ্ভুত, গাছের নয় কাচেরও নয়। গ্রাম্য বাড়িতে লোহার বটি ধারালো করতে যেই ভারী কসকসে বস্তু ব্যবহার করা হয় অনেকটা তেমনই দেখতে, কেমন যেন ইলেকট্রিক। শুধু টেবিল নয়, পুরো কক্ষের যা কিছু দেখা যায় সব কিছুই মনে হয় ইলেকট্রিক ছোঁয়া আছে, যদিও কক্ষটা তেমন আলোকিত নয়। মিশমি যেখানে বসা তার মাথার উপর বরাবর বড়সড় একটা নিয়ন লাইট ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে। খানিক আগে নীলচে রঙে মেতেছিল, এখন সাদা। রশ্মি এতই ক্ষীণ যে কেবল সামনের বর্ণকেই চোখে পড়ছে। খানিক দূরত্বে দণ্ডায়মান চার রোবট সম মানুষগুলিকে দেখা যায় না। দেয়ালের স্ক্রিন থেকে ভেসে আসা আলোর ঝলকে একটু আধটু অনুমান করা যায়। আমায় এভাবে আটকে রাখার মানে কি? চাইছোটা কি তুমি? নাথিং স্পেশাল, ব্যাস তোমার প্রাণটাই। হোয়াট? আচমকা ঝুঁকে এলো বর্ণ। ঠোঁট কামড়ে মিশমির হাতের দিকে চাইল। টেবিলের সাথে যুক্ত চুড়ির মতো হ্যান্ডকাফে মেয়েটার হাত বন্দি। ডান হাতের চুড়ির উপরিভাগে ছোট্ট এক সবুজ বাটন, বাঁ হাতেরটা লাল। চলো একটা খেলা খেলি। মিশমি সম্মতি ছাড়াই একতরফা খেলা শুরু করে দিল বর্ণ। লাল ব্যাটনটায় আলতো চাপ দিতেই দু কদম পিছু হাঁটে এলো। বিদ্যুৎ শক পেলে যেমন পা হতে মাথার তালু অবধি ঝটকা লেগে থরথর করে কেঁপে ওঠে, তেমনি কম্পিত হয় মিশমির শরীর। এ যেন মৃত্যু যন্ত্রণা। মুখ ফুটে স্বর ভেঙে কোনো শব্দ বের হয় না, চোখ উল্টে আসে। বর্ণ পকেটে হাত পড়ে নিশ্চুপ, অকুতোভয় দাঁড়িয়ে রয়। চোখে একটা তৃপ্তি, একটু আনন্দ। পেছনে বুকে হাত ভাঁজ করে স্থির দাঁড়িয়ে চারজনের মধ্যে ঠিক ডান পাশের জন। মুখোশ উন্মোচন করলে আড়াল থেকে একটি মুখশ্রী দৃশ্যমান হবে। তার নাম সিয়াম। সেদিন ফকির বেশে মিশমির সাথে মিছিমিছি বিয়ে হয়েছিল যার। তখনকার সিয়াম ছিল খানিক রসিক, তবে এই সিয়াম স্তব্ধ, নিষ্প্রভ, অনুভূতি শূন্য, ঠিক যেন কাঠপুতুল। চিফ যা আদেশ করবে তাই তাই করবে। সবুজ বাটনে চাপ দিলে মিশমির শরীর শান্ত হয়। তেজ হারিয়ে ঝরে পড়া ফুলের মতো নেতিয়ে টেবিলে জীর্ণ মাথা এলিয়ে দিতেই চুলগুলো আগুনের ছ্যাঁকা লাগার মতো কিছু গোড়া থেকে কিছু মধ্যভাগ থেকে খসে পড়তে নেয়। সে দ্রুত মাথা উঠিয়ে ফেলে। যা টেবিলে খসে পড়েছিল সব মুহূর্তেই ছাই হয়ে নিমেষে ফেরার হয়ে গেল। বর্ণ টেবিলের কোণে কিছু একটা করতেই মাথা এলিয়ে দিতে ইচ্ছে হলেও ভয়ে এমনটা করলো না মিশমি। ধীর স্থির চোখে বর্ণর দিকে তাকালো। ঠোঁট টেনে ছেড়ে বলে ক্লান্ত হারমানা গলায়, পানি। পানি খাওয়ানো হলো। জন্মের তৃষ্ণার্তের মতন ঢকঢক করে গিলছিল সে। মুখের উপর কি বোতল থেকে পানি ছুঁড়ে দেখার সময় হয়নি। থুতনি ছুঁয়ে কিছুটা গলাও ভিজে গেছে। একটু আরাম পেল দেহে। শর্তের কথা বলেছিলে তখন, right? You can take now. শর্ত? কোন শর্ত টর্ত নেই আমার। প্লিজ বাঁধন খুলে দাও। স্ট্রেঞ্জ। অবাক হওয়ার ভান করে চোখ পাকিয়ে বয়েজদের দিকে চেয়ে পুনরায় মিশমির দিকে ঘুরে গেল অধর বাঁকানো হাসি হেসে। এই সুন্দর ভুবনে তোমার শ্বাস নেওয়ার জন্য সাতটি দিন ছেড়ে দিয়েছিলাম। তুমি আমার নয়, বরং আমি তোমায় শর্তটা সগর্বে বলার হিম্মত জোগাতে সাত সাতটা দিন অপেক্ষা করিয়েছি, অথচ আজকের দিনে এসে বলছো কোনো শর্ত টর্ত নেই। একটু ট্রাইলার উপভোগ করেই এমন অবস্থা, পিকচার তো আভি বাকি হ্যায় সুইটি। বর্ণ, ফুলকে কেন টার্গেট করা হয়েছে? অ্যাজ I think তোমার শত্রুতা বলো বা ক্ষোভ সব আমার সাথে। দাঁতে দাঁত চিপে মিশমি, তোমার উপরও অ্যাটাক হয়েছিল দুবার, কিন্তু হ্যাঁ। মেয়েটা বিস্ময়ে বাকহারা হয়ে চোখ তুলে পরপর মস্তিষ্কে কিছু একটা হানা দিল যেন। চাপা স্বরে হঠাৎ বলে ওঠে, যারা তোমায় অ্যাটাক করতে নামতো তারাই আবার ফিরে গিয়ে নিজেদের মাথায় পিস্তল ঠেকিয়ে নিজেই নাকি নিজেকে শ্যুট করে সুসাইড করতো। কি করতে তুমি তাদের সাথে? কে তুমি? বর্ণ এক লাফে টেবিলে বসে ভাবুক মুখে গালে হাত দেয়। অ্যাটাক আমার উপর, অথচ আমিই জানি না। ঘাড় ঘুরিয়ে চাইল সে। চারজনের সমস্বর ভেসে আসে তখন। চিফ। তাদের স্বরে অব্যক্ত একটা ইঙ্গিত বহন করে। উত্তর পেয়ে যায় বর্ণ। তপ্ত শ্বাস ছেড়ে তীক্ষ্ণ চোখে মিশমির দিকে তাকায়। দৃষ্টি শীতল অথচ একরোখা, যার গহীনে অগ্নি যার গহীনে অগ্নিস্ফুলিঙ্গের উতলে পড়ছে যেন। হঠাৎ উঠে দাঁড়ালো হাতের চাকু নিয়ে। মিশমি ঢোক গিলে, ওয়াহ মিশমি বড্ড নাজুক, তোমার হাতের আঙুল লুক লাইক। উপমা দিতে পারল না। বেশ কৌতূহলী গলায় বলল ফিসফিসিয়ে, আমার আরেকটা খেলার কথা মনে পড়েছে, চলো শুরু করা যাক। হাতের পাতা থরথরিয়ে কাঁপতে থাকে। মিশমি চেয়েও গুটিয়ে নিতে পারে না। বর্ণ আঙুলের প্রতিটি ফাঁকে ফাঁকে চাকু একবার উপরে তুলছে তো একবার রাখছে টেবিলে। একটু টের বেটের হলেই আঙুল কেটে দুভাগ হয়ে যাওয়ার অধিক সম্ভাবনা। মিশমি এক নাগাড়ে বলে যায় আতঙ্কিত গলায়, ট্রাস্ট মি বর্ণ, আমি কিছু করিনি, কেউ একজন এর পেছনে আছে, আমি কেবল তাকে হেল্প করেছি। সে সে তোমায় দু দুবার অ্যাটাক করে বিফলে গিয়ে আমার সাথে কন্ট্রাক্ট করেছিল। রাগ ছিল তোমার প্রতি আমার। সেই ফকির ফকির বিয়েতে তুমি চাল উল্টে দিয়ে আমায় নিজের দিকটা পরিষ্কার করতে দাওনি মিডিয়ার কাছে। আজও লোকে আমায় নিয়ে মজা করে। আমি এর শোধ তুলতে চেয়েছিলাম। ওই লোকের জানার ছিল ভাই বোনের মধ্যে তোমার সবচেয়ে আপনকে। আমি তোমার সাথে মিশে যতটুকু বুঝতে পেরেছি ফুলকে। আহ, শ্বাস রোধ করে চোখ খিচে নেয় মিশমি। চোয়াল কাঁপতে থাকে শীতাক্রান্তর মতো। মধ্যমা আঙুলের মাঝ বরাবর চাকু লেগেছে। হাত থেকে আঙুল আলাদা হতে আর একটুখানি বাকি। চামড়াটা কোনো রকম লেগে আছে। গলগলিয়ে রক্ত বেরিয়ে টেবিলে লেপটে যায়। আশ্চর্যজনক ব্যাপার হলো, মিনিট দুয়েক পর রক্তগুলো স্বেচ্ছায় খসখসে টেবিলটা সেদ্ধ হওয়ার মতো ঝিনঝিন আওয়াজে চুষে নেয়। কিন্তু মিশমির কাটা আঙুল থেকে রক্তক্ষরণ থামে না। চোখ ছাপিয়ে ঝরঝর অশ্রু গড়ায়। হু হু করে কেঁদে ফুপিয়ে ওঠে সে। দয়া করে আমায় যেতে দাও। কপাল গুটিয়ে বর্ণ বিরক্তিতে মাথা তোলে। ভিডিওতে দেখোনি ফুলও এভাবে হাত জোর করে বলতে চেয়েছিল, প্লিজ আমায় যেতে দিন। তোমার ওই গুন্ডা পান্ডারা শুনেছিল বলে মনে হচ্ছিল না। এনজয়েবল সিনটা দেখো, তোমার কি মনে হয় ওরা ছেড়ে দিয়েছিল? মনে পড়ার মতো বলে, ও হ্যাঁ দিয়েছিল তো, my fault. যখন ব্রেভ গার্ল ফুল ছাদ থেকে জাম্প করে তখন নিশ্চয়ই মারা গেছে ভেবে পালিয়েছিল, ঠিক বলিনি? কান্নার দাপটে সর্বাঙ্গ কাঁপে তার। প্রত্যুত্তরে বলল ক্রন্দনরত গলায়, ওরা আমার লোক ছিল না বর্ণ, আমি শুধু ওই লোকটার সঙ্গ দিয়েছি আর ভিডিওটা করিয়েছি। বিশ্বাস করো লোকটা কে ছিল আমি জানি না। গলার স্বর শুনেছি কয়েকবার, নামটাও বলেনি কখনো। এক নামটা নেওয়ার সাথে সাথেই পেছনের একজন কক্ষের অপর প্রান্তে গেল। আবার ফিরে এসে বর্ণদের সামনে এলো হাতে হেডফোন এবং ল্যাপটপ নিয়ে। মিশমির কানে হেডফোন পরিয়ে দেওয়া হয়। এক সম্বোধিত ব্যক্তি ল্যাপটপে একের পর এক সাউন্ড প্লে করে, কারো কণ্ঠের সাথে মিলছে না। এক সময় ফট করে চোখ মেলে ঘন ঘন মাথা ঝাঁকিয়ে অশ্রুসিক্ত দৃষ্টিতে খুশি খুশি বলে উঠল মিশমি, ইয়েস। এমন স্বরই ছিল লোকটার। বর্ণ ঠোঁটে ঠোঁট চেপে তাকিয়ে আচমকা হেসে ফেলে ঠোঁট বাঁকিয়ে। পাশের জনের দিকে বুড়ো আঙুল তাক করে বলল, কোটি কোটি মানুষের ভিড়ে তোমায় শনাক্ত করেছো।
ক্রেডিট দিও তাকে। আর তোমার পাঠানো ভিডিওতে যে ভদ্রমহিলার আওয়াজ ছিল, তোমার কমরেড, তার খবর নিয়েছো তো একবার? সুস্থ আছে তো বেচারি মেয়েটা? আনিকা, কি হয়েছে ওর? বর্ণ যাকে হ্যাক সম্বোধন করলো তার আসল নাম জিসান। জিসান নিজের দিক থেকে ঘুরিয়ে ল্যাপটপ স্ক্রিন মিশমির দিকে ফিরিয়ে দেয়। দেখা যায় আনিকা হসপিটালের বেডে, হাতে পায়ে মুখে ব্যান্ডেজে মোড়ানো। সাহসে ধরে না মিশমির। ভয়ার্ত গলায় জানতে চাই তবু কি হয়েছে ওর? ডক্টর তো বলেছে সিঁড়িতে স্লিপ খেয়েছে, কিন্তু সিক্রেট অন্য কিছু, যেটা আমি আর তোমার কমরেডের মাঝে সীমাবদ্ধ। তোমার নামটাও সেই বলেছে জানো। মেয়েটা নিজে হসপিটালের বেডে শোয়ার সাথে সাথে তোমায়ও ফাঁসিয়ে দিল। ভাবতে পারো কি বিশ্বস্ত তোমার। জিসানের দিকে ইঙ্গিতপূর্ণ চাহনি দিল বোধহয়। সে লম্বা কদমে দেয়ালের স্ক্রিনে ভাসা একটি চোখের সামনে দাঁড়িয়ে হাতের ইশারা করতেই পর্দা থেকে চোখ সরে গিয়ে আলাদা আলাদাভাবে চারটি ভিডিও চলতে শুরু করে। বর্ণ মিশমিকে বলে, মেক এ চয়েস। ভিডিওগুলোতে কারো বুকে চড়ে খুবই নৃশংসভাবে কলিজা কেড়ে নিচ্ছে ছুরিকাঘাতে, কারো চোখ উপড়ে ফেলা হচ্ছে, কারো হাত পা খণ্ড বিখণ্ড করা হচ্ছে কসাইয়ের মতো। গা গুলিয়ে বমি আসতে চাইল মিশমির। Please please stop. বর্ণর চোখে নিষ্ঠুরতার স্ফুরণ উতলে পড়লেও ঠোঁট উল্টায় বাচ্চাদের মতন। মন খারাপই ভঙ্গিতে ফিসফিসিয়ে বলল, ওই পছন্দ হয়নি, ইউনিক কিছু ট্রাই করবে? কোনো ব্যাপার না, আমি আছি তো। মিশমির ফ্যাকাশে মুখশ্রী। কি করে বের হবে এখান থেকে? কোথায় আছে সে? ওয়ার্ন করা হয়েছিল আমার ফ্যামিলির দিকে চোখ তুলে তাকানোর প্রতিদানে তোমার এই সস্তার শরীর জ্বালিয়ে দেওয়া হবে। হুঙ্কার দিয়ে ওঠে বর্ণ। বলা হয়েছিল হ্যাঁ কি না? মিশমি জেঁকে ওঠে ভয়ে, চোখের পানি ছেড়ে উপর নিচ মাথা জাগায়। হ্যাঁ, বলা হয়েছে। তিনবার সাবধান করেছিল বর্ণ, সে আমলে নেয়নি। ভেবেছিল বর্ণ কখনো তাকে আঁচও করতে পারবে না, অনুমানও করতে পারবে না সুখের এই অবস্থার পেছনে তার সম্মতি, তার হাত ছিল। না, কোনো মতে এই গারদ থেকে বের হতে হবে তাকে। তারপর শক্তপোক্তভাবে বর্ণকে ধরবে। যা কিছু হয়ে যাক না কেন বর্ণকে দ্বিগুণ কিছু ফিরিয়ে দিতে হবে। ছলনার আশ্রয় নিল এই পর্যায়ে। ঠিক ছলনা নয়, এই মুহূর্তে কথাটি অন্তরের অন্তঃস্থল থেকেই বেরিয়ে এলো। আর কোনোদিন তোমার আগে পিছে আসবো না বর্ণ, এই দেশ ছেড়ে বহু দূরে চলে যাব। এবারের মতো ছেড়ে দাও প্লিজ। অথচ এখানে যে একবার চলে আসে দ্বিতীয়বার সে ফিরে যেতে পারে না। বলার ফাঁকে কোপ বসাতেই কাটা আঙুল হাত ছেড়ে আলাদা হয়ে যায়। মিশমি চেঁচায়, চিৎকার করে ক্ষমা চায়, কিন্তু শেষ রক্ষা হয় না। জঙ্গল থেকে পাঁচটি বাইক একসাথে শহরের রাস্তা ধরে বের হয়। দুপাশে দুজন দুজন করে, মাঝখানে বর্ণর বাইক। রোবোটিক খোলস বের হয় সিয়াম। বাপায়ে বর্ণর দিকে ইঙ্গিত করে বলল মিছে মিছে ক্ষিপ্র গলায়, ওকে কেউ প্লাস মাইনাস করে ডোবায় ছুঁড়ে মেরে আমার দিলটা ঠান্ডা করে। তোর পাকা ধানে মইটা এবারেও কি ওই চালিয়েছে?
জিসান বলল মজার ছলে। বর্ণর কাছে পাত্তা পায় না সিয়ামের বুক ভরা দুঃখ কষ্ট। তার ক্ষুরধার দৃষ্টির সামনে দ্রুত লয়ে এঁকে বেঁকে চলছে বাইক। কথাবার্তা বলতে হচ্ছে চেঁচিয়ে চেঁচিয়ে। তা নয় তো কি, আমার ক্রাশ ছিল বেচারি। ভীষণ আফসোসের কণ্ঠ তার। তামিম প্রশ্ন করে, কে? রকেস্টার সাহেবের মিমি? ইয়েস বড়, কিন্তু দুঃখটা ম্লান হচ্ছে ধীরে ধীরে। সে আমার আরেক ক্রাশকে বিধ্বস্ত করার পেছনে ছিল তাই। আচমকা থেমে যায় বর্ণ, থামলো বাকিরাও। সিয়াম বাইক সহ থুবড়ে পড়তে গিয়েও বেঁচে গেল। ফাট করে বর্ণ ঘাড় বাঁকিয়ে চাইতেই ঘাবড়ে গিয়ে বলে, তুই কিন্তু এখন চিফ ক্যারেক্টারে নেই দোস্ত, হুটহাট এভাবে দেখবি না, ভয় লাগে। আরেক ক্রাশকে বিধ্বস্ত? ও শুনে ফেলেছ, তোমার ফুলকে ইঙ্গিত করা হয়নি। কণ্ঠমণিতে হাত রেখে, ওকে তো আমি বোনের চোখে দেখি। মিথ্যে কথাটি বলেই ফেলল সিয়াম। বর্ণ নিশ্চুপ চেয়ে রয় পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, আরও বেশি সেকেন্ড। একটা সময় বাইক স্টার্ট করে সামনে এগোতেই আটকে রাখা শ্বাসটুকু সিয়াম নির্বিঘ্নে ছাড়ে। আরিয়ান পিঠ চাপড়াতেই সেও ছুটে তাল মিলিয়ে। বর্ণ বাড়ি গেল না, ফ্ল্যাটেই উঠল। সময় চারটে বেজে দুই মিনিট। ভোরের সূচনা হতে আর কিছুটা বাকি। সারাদিন ফোন ছিল সুইচ অফ। বেডের ওপর শুয়ে ফোন অন করতেই নোটিফিকেশনের হিড়িক পড়ে গেল। প্রথম দুই মিনিট। এই তার পার্সোনাল ফোন। আইজা, মাহির, তামিজ শিকদার, আজাদ শিকদার সহ আরও অনেকের প্রায় দেড় শতাধিক কলস। ইনজেকশন পুশ করেছে, তাতে ঘুমের মেডিসিন মেশানো, উপরন্তু এক্সট্রা স্লিপিং পিল নিয়েছে। অতএব চোখ ছাপিয়ে ঘুম আসবে এক্ষুনি। বর্ণ কল ব্যাক করলো না কাউকে। এতগুলো কল সংখ্যা দেখে ঈষৎ অবাক হয়েছিল বোধ করি। আইজের ঢাকা ছেড়ে যাবার কথা ভাবলেও সুখের জ্ঞান ফিরতে দেখে মত পাল্টে নিলেন। তোহফার সাথে কথা হয়েছে, মেয়েটা সেদিকে সামলে নেবে বলে আশ্বাস দিয়েছে। কেবিনে দুটো বেড, একটাতে সাইমা আর আইজা বসে, অপরটাতে সুখকে স্যুপ খাইয়ে দিচ্ছেন রুবাইয়াত। ঠোঁটের কোণে লেগে গেল, সময় সময় আঁচল দিয়ে মুছে দিচ্ছেন মেয়ের গাল। সুখ চেয়ে রয় নিষ্প্রাণ, দৃষ্টিতে কোনো চঞ্চলতা নেই, কোনো প্রফুল্লতা নেই, সব যেন থমকে গেছে। বেডের পাশে ডক্টর মেহরাব এবং আঁচল দাঁড়িয়ে সুখকে অবজার্ভ করতে এসেছেন। ধূপধাপ শব্দের সাথে দরজা মেলে কেউ প্রবেশ করলো হঠাৎ। অবচেতনই কৌতূহলবশত সকলের চোখ যায় সেদিকে। বর্ণ এসেছে। পথিমধ্যেই থেমে গেল হঠাৎ। চোখ রক্তিম, সারা রাস্তা ঘুমে বিভোর ছিল। মাহিরকে জ্বালা দিয়ে ভোর রাতেই দুজন রওনা হয়েছিল। এক প্রকার মাহিরকে ধমকে ধামকে ঘুম থেকে তুলে এনেছে বর্ণ। ইয়ে, বর্ণ এসেছে, বর্ণ দেখো দেখো কে উঠেছে ঘুম থেকে। আসার সময় হলো তোর, ফোন রেখে কোথায় যাস বলতো? কাল থেকে ফোনে পাওয়া যাচ্ছিল না।
আম্মুর কথা, নুরার আনন্দমাখা বার্তা বর্ণের কর্ণকঠোরে পৌঁছল কিনা কে জানে। সে এক দৃষ্টি সুখের দিকে চেয়ে এক পা দুপা এগিয়ে আসে। হৃদযন্ত্রটা বুঝি একটুর জন্য স্তব্ধ হয়ে গিয়ে পরপরই ধুকপুক করছে অনিয়ন্ত্রিত হারে। বর্ণের সুচালো দৃষ্টি লক্ষ্য করেছে, সে যত এগোচ্ছে ততই সুখের দুর্বল শরীর সেটে যাচ্ছে রুবাইয়াতের সাথে। ফুল খানিক ঝুঁকে মাথায় হাত বাড়াতে নিলেই রুবাইয়াতকে জাপটে ধরে সুখ। থরথর করে কেঁপে অস্ফুট স্বরে নিজস্ব ভাষায় আঁচলের আড়ালে মুখ ঢেকে হাতের ইশারায় সরে যেতে তাড়া দেয়। বর্ণবোধ হয় বাক হারালো। স্থির চেয়ে পুনরায় মৃদু হেসে ফুলকে ছুঁতে চাইলে আরও জাপটে ধরে রুবাইয়াতকে, কেঁদে দেয় নীরবে। মিস্টার বর্ণ, আপনি একটু সরে দাঁড়াবেন প্লিজ। বর্ণ শুনল মেহরাবের বাণী, মানল। স্বেচ্ছায় গুনে গুনে তিন কদম দূরে সরে গেল। রিল্যাক্স ব্রেভ গার্ল, কেউ কিছু করবে না তোমায়, শান্ত হও। দেখো সবাই আছে এখানে, কেউ দুঃখ দেবে না আর। তাকাও আমার দিকে। সুখের মাথায় হাত বুলিয়ে এক নাগাড়ে বলে গেল মেহরাব। বর্ণ তাকিয়ে স্থির চোখের মণিদ্বয় ঘুরিয়ে একবার সুখের দিকে আরেকবার মেহরাবকে দেখছে, অতঃপর আরেকবার পরখ করছে মেহরাবের হাতকে। কিছু সময় পর সুখ শান্ত হয়ে আসে, চোখ তুলে মেহরাবকে দেখে, আর চোখে বর্ণকেও দেখে নেয় ভয়ার্ত। Good girl. Mehrab আরও দু চার কথা বলে সুখকে হাসাতে চেষ্টা করে ব্যর্থ হয়ে পুনরায় বলল হাত বাড়িয়ে, Will you be my friend Phul? দাঁতে দাঁত নিষ্পেষিত করে হাত মুঠোবন্দি করে নেয় বর্ণ। দৃষ্টির হেরফের না করে মেহরাবের বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকিয়ে রয়। ফুল নামে সম্বোধন করল ডক্টর, যা আজ পর্যন্ত কাউকে সম্বোধনের অনুভূতি সে দেয়নি। বর্ণ সুখকে দেখে, মেয়েটা কি মেয়েটা কি অ্যাকসেপ্ট করবে? বর্ণ হয়তো মনে হয়েছিল বর্ণ হয়তো মনে মনে হেসেছিল এটা ভেবে যে ফুল স্বেচ্ছায় কখনো ছেলেদের সাথে কথোপকথন করা তো দূর, চোখ তুলে তাকানোর ইচ্ছে পোষণ করেনি। সেখানে ফ্রেন্ডশিপ গ্রহণ করার দুঃস্বপ্ন অথচ সেখানে ফ্রেন্ডশিপ গ্রহণ করা দুঃস্বপ্ন অথচ সুখ বিহ্বল চোখে ফ্যাল ফ্যাল চেয়ে একবার বর্ণকে দেখে খানিক পর ধীরে ধীরে ডান হাতটা তুলে মেহরাবের সাথে হ্যান্ডশেক করে ফ্রেন্ডশিপ গ্রহণ করে নিল। নোরা খুশিতে লাফিয়ে উঠল, তার আর সুখের ফ্রেন্ডশিপ একই জনের সাথে হয়েছে বিধায়। বর্ণ শক্ত চোয়ালে দেখে গেছে দুজনের মেলানো হাতের দিকে। বুকের বাঁ পাশে কিছু একটা পুড়ছিল সে সময়। সুখ কি সেই পোড়া গন্ধটা উপলব্ধি করতে পেরেছিল?